শুভ সকাল বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে বাড়িতে এসে গেছি, তো এসে এই তো সংসারের কাজ, এই তো আমাদের জীবন মেয়েদের, আর কি বলো, বাবার বাড়ি শ্বশুর বাড়ি এই করো, আবার শ্বশুর বাড়িতে এসে যে কাজ সেই কাজেই কিন্তু আবার হাত লাগাতে হয়। তো এই যে সকালে উঠেই কিন্তু এদিকে উঠানটা এখন ঝাড় দিয়ে নেবো। আর এখন অনেকটাই সকাল, দেখতেই পাচ্ছ কেউ কিন্তু ওঠেনি এখনও। আর এখন না সকালটা মনে হচ্ছে যেন তাড়াতাড়ি হয়ে যায়, সেই পাঁচটা বাজার আগে আগেই যেন ভোরের আলো একদম ফুটে কিন্তু চকচকে হয়ে যায়। তো উঠেই আমি এদিকে উঠানটা আগে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিই। আর আমাদের বাড়ির বউদের তো রোজ একই কাজ, সেই বাসি উঠান ঝাড় দাও, বাসি বাসন মাজো, সেই একই কাজ তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে হয়। আর দেখবে বন্ধুরা, নিজের সংসার থাকা আর হচ্ছে জয়েন্ট সংসারে থাকা কিন্তু অনেকটা ডিফারেন্স। নিজের সংসারে নিজের মন মর্জি মতো কিন্তু কাজ করো, নিজের স্বাধীন মতো কাজ করো, যে কোনো কাজের মধ্যেও কিন্তু একটা স্বাধীন আছে, স্বাধীনতা আছে। কিন্তু জয়েন্ট সংসারে কিন্তু সেটা নেই, সেই রুটিন বাঁধা কাজ, মনে ইচ্ছে হোক না ইচ্ছে হোক সেই কাজ তোমাকে কিন্তু করতেই হবে। আর নিজের সংসার থাকলে কি হয় যে এই কাজটা আমার এখন করতে ইচ্ছে করছে না, পরে করে নেব, তার বদলে অন্য কাজটা করি। কিন্তু জয়েন্ট সংসারে কিন্তু সেরকমটা না। তো যারা জয়েন্ট সংসারে থাকো তারা জানো কীরকম জয়েন্ট সংসারে। আর বর্তমানে জয়েন্ট সংসারে কিন্তু এই বারো তেরো বছর ধরে কিন্তু কেউ কিন্তু থাকে না। তো এই যে বারো বছর থেকে আছি জয়েন্ট সংসারে, কিন্তু জয়েন্ট সংসারে থেকে কি পেলাম বলো জীবনে? শুধু বদনাম পেলাম, আর হচ্ছে কোনো ভালোবাসা পেলাম না। অবহেলা, বদনাম আর হচ্ছে নানান কটূক্তি কথাবার্তা, এগুলোই কিন্তু পেয়েছি, তার বেশি কিন্তু পাইনি। জয়েন্ট সংসারে মানুষে ভাবে যে জয়েন্ট সংসার অনেক লোকজন থাকে, ভালোবাসা থাকে, হই হুল্লোড় থাকে, হ্যাঁ থাকে, সেটা সবার ক্ষেত্রে থাকে না, আর সবার ভাগ্যেও সেটা থাকে না কিন্তু। তো যার যার সংসারে খেলে কিন্তু সেটাই ভালো, কেউ কাউকে বলার থাকে না, কেউ কাউকে হিংসে করারও থাকে না, কিন্তু যার যার মতে কিন্তু থাকা যায়। কিন্তু কিছু কিছু লোক একদম বুঝতে চায় না, জোর জবরদস্তি মানে এক জায়গায় সেটাকে লোক দেখানোভাবে রেখে দেয়, কিন্তু এদিকে কিন্তু মাঝখান থেকে সম্পর্কগুলো নষ্ট হয়, সম্পর্কগুলো কিন্তু খারাপ হয়। আর সত্যি কথা বলতে কি জানো, সবার ভাগ্যে সব কিছুই কিন্তু থাকে না। তো আমার ভাগ্যে যেটা ছিল সেটাই হয়েছে, সেটাকে আমি জোর করেও কিন্তু পাল্টাতে পারবো না। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে উঠানটা ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেল। তো এখন যে গরুগুলো বের করলে গোবরগুলো কিন্তু ফেলতে হবে। তো প্রতিদিন বললাম তোমাদের একই রকম কাজ আমাদের সংসারে কিন্তু করতে হয়।
আর বেশিরভাগ বাসনই কিন্তু রাতেই মেজে রাখা হয়, যেগুলো খাওয়া হয় এঁটো বাসন থাকে। তো এখন এরকমটাই হচ্ছে, যার যার কাজ সেই কিন্তু করে নেওয়া হচ্ছে। তো আগে কিন্তু এরকমটা ছিল না, অন্যরকম ছিল সংসারে, সবাই মিলেমিশে মানে কাজগুলো করা হতো। এখন মানে কাজ ভাগ করা হয়ে গেছে, যার যার কাজ তাকে তাকেই করা হয়। আর জয়েন্ট সংসারে থেকে এভাবে কাজ করলে কিন্তু বেশি প্রেশার পড়ে, কারো ভাগে বেশি পড়ে, কারো ভাগে কিন্তু কম করে। কিন্তু মিলেমিশে যদি সবাই করা যায় তাহলে কিন্তু মানে সমানভাবে কাজগুলো হয়, মানে কারো কম বেশি কিন্তু পড়ে না, সুন্দর ভাগাভাগি করে কাজগুলো কিন্তু করে নেওয়া যায়। তো এদিকে যে বালতি ছিল, মগ ছিল, এগুলো আমি এখন পরিষ্কার করে তারপরে জল নিয়ে যাই। তারপরে এখন গরুগুলো এখনও বার বার করে নেই, কারণ এত সকালে গরুগুলো বেরও করে না। সকাল সকাল যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু পড়ে থাকে, আর একটু পরে যখন দশটা এগারোটা বেজে যায় তখন আবার ফাটিয়ে কিন্তু রৌদ্র দেয়। আর এখন এই যে কার্তিক মাস সবেমাত্র ঠান্ডার শুরু, তো এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই মানে সর্দি কাশি ঠান্ডা মানে লাগছে। তো এর জন্য গরুগুলোরও মানে ওয়েদার চেঞ্জের জন্য ওদেরও মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এর জন্য সকাল সকাল আর বের করে না। আর সকাল সকাল বের করলে কী হয় বলো তো, গোয়াল ঘরটাও পরিষ্কার থাকে, মানে পরিষ্কার করতে গেলে গোয়াল ঘরটাও মানে তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। আর একটু বেলা হয়ে গেলে জানোই তো গরু বাছুর থাকলে ঘরের মধ্যে কী অবস্থা করে ফেলে। তো এদিকে আমার এই যে বালতিটা এখন পরিষ্কার করে নিয়ে জল নিয়ে যাবো। আর কলপাটটাতে না অনেক শিউলি জমে গেছে, আবার কলপাটটাকে পরিষ্কার করতে হবে। তো ইট পাতা আছে কলপার মধ্যে, তো ওই যে কয়েকদিন পর পরই পরিষ্কার করা হয়, তবুও যেন কেন ইট মানে ইটগুলোতে শিউলি শিউলি পড়ে যায় কিন্তু। আর আমি বাবার বাড়ি থেকে এসেছি অনেক দিনই হয়ে গেল, প্রায় সপ্তাহখানেক হয়ে গেল। ভিডিওটা ভিডিওটা মানে যেদিন এসেছিলাম তার পরের দিনে করা ছিল। তার মাঝখানে তো বাবার বাড়ির ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, এই ভিডিওটা আর শেয়ার করা হয়নি। তো আর এখন বন্ধুরা কি জানো, ভিডিওর অবস্থা এতটাই খারাপ হয়েছে, মানে কি বলবো আর কিছু বলার নেই। আমি মানে যার ভিডিও দেখছি মানে লাইক দিয়ে ভিডিও চালিয়ে ফুল ওয়াচ করে দিচ্ছি, কিন্তু আমার ভিডিওগুলোতে একদমই ওয়াচ টাইম উঠছে না আর একদমই ভিউজও হচ্ছে না। তো খুব খারাপ অবস্থা হচ্ছে ভিডিওর একদমই, কিন্তু মানে যার ভিডিও দেখছি সেও মানে দেখতে চাচ্ছে না, এরকমটা অবস্থা হয়ে গেছে। ওয়াইটির অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে, একদমই ভিডিওতে ভিউজ আসছে না, কিন্তু খুব খারাপ অবস্থা। তো বন্ধুরা তোমরা তো জানোই একটা ভিডিও করা কতটা কষ্ট, সংসারের কাজকর্ম সামলে তারপরে একটা ভিডিও এডিট করা, আপলোড করা অনেকটাই কষ্ট। তোমরা যদি একটু পাশে না থাকো, একটু ভালোবাসা না দাও, তাহলে আমরা কি করে এগোবো বলো ছোট ছোট ক্রিয়েটাররা।
আর এদিকে বালতিটা আমার মাজা হয়ে গেছে, বালতিটা মেজে জল নিয়ে গেলাম। এখনও মগগুলো মেজে কিন্তু জল নিয়ে যাবো। আর আমাদের এই পুরনো বাড়ি থেকে মানে এখন নতুন বাড়ির রান্নাঘরটা অনেকটা দূরে হয়ে গেছে। তো আগে তো অনেকটা সুবিধে ছিল, সঙ্গেই মানে রান্নাঘরটা লাগোয়া ছিল, আর এখন অনেকটা দূরে দূরে হয়ে গেছে। আর এখন বর্ষা নেই, বর্ষার সময় খুব অসুবিধা হয়। আর এই যে এক বালতি জলে কিন্তু রান্নাবান্না সব সমস্ত কাজ হয় না। তো ওখানেও পাশে একটা কল আছে, সেই কলটাতে আবার জল থাকে না, সব সময় জল তুলে তুলে কাজ করতে হয়। আর ওই কলটার জল সেরকমভাবে খাওয়াও কিন্তু হয় না। তো এই যে এই কলটার জলই সবসময় ব্যবহার করা হয়, কাজ করা হয়, খাওয়া হয়। আর এই কলটা দিয়ে জলও কিন্তু বেশ কিন্তু বের হয়, তো কাজকর্ম করতে কিন্তু সুবিধেই হয়। আর আমাদের দেখবে সংসারে মানে জলটা কিন্তু প্রচুর লাগে, আর জলের কাজ আমাদের কিন্তু বেশি করতে হয়। তো ওইদিকে কাপড় কাচতে গেলে জল, বাসন মাজতে গেলে জল, যে কোনো কাজেই দেখবে জল ছাড়া কিন্তু মানে উপায় নেই। জলটা মানে বেশি লাগে, প্রচুর কিন্তু জল লাগে। একটু সময় যদি কলটা নষ্ট হয়ে থাকে বা খারাপ হয়ে থাকে, তখন আমরা জলের অভাবটা কিন্তু বুঝতে পারি যে কতটা জল কিন্তু সংসারে লাগে কাজকর্ম করতে গেলে।
শুভ সকাল বন্ধুরা। তো উঠলাম, উঠে তো যা যা কাজ ছিল সেটুকুনো সারলাম, আরও কাজ আছে। তো এসেছি কালকে বাড়িতে, তো এসে তো সংসারের কাজে তো লেগে পড়তেই হবে। আর এই যে পুরোনো বাড়িতে আসলাম একটু, আর ঠান্ডা লেগে গেছে, বাড়িতেই তো ঠান্ডা লেগেছে। এই দেখো বন্ধুরা, সকাল সকাল কতটা কুয়াশা পড়ছে, আর সূর্যি মামা কিন্তু ওইদিকে উকি দিয়ে দিয়েছে। এই যে দেখো পূর্ব আকাশে সূর্য মামা উকি দিচ্ছে। আর দেখো কত শিউলি ফুল পড়ে আছে।
তো এদিকে কাজকর্ম হয়ে গেছে। তো এখন এই যে বাসি মানে জামা কাপড়গুলো যা ছিল, মানে কালকে এসেছিলাম বাসের মধ্যে যে শাড়ি টাড়িগুলো পরে এসেছি সেগুলো একটু সকাল সকাল কেচে দিই, কেচে দিয়ে তারপর রান্নাটা করব। আর এই যে জামা কাপড়গুলো সকাল সকাল কেচে দিলেই ভালো হয়, ছায়া ছায়া শুকিয়ে যায়। আবার পরে আবার এতটা রোদ্র উঠে যায়, বাইরে রোদ্রুতে একদম রাখাই যায় না কিন্তু। আর এদিকে এই যে দেখো শাড়িটাও কেচে দিয়েছি। আর আমার তো বাবার বাড়ি যাওয়া আসা করলে শাড়ি পরতেই হয়, সালোয়ার তো পরতে দেয় না শ্বশুর বাড়িতে। তো বাড়িতে গেলে তো পরা হয়। তো কালী পুজোতে ঘুরতে গিয়েছিলাম, তো পরেছিলাম। অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেও ছিল যে তোমাকে বেশ ভালো লাগছে সালোয়ার পরে। কিন্তু আমার আবার কি অভ্যেস, যে শাড়িটা আমি পরে যাব সেই শাড়িটাই পরে কিন্তু আবার আসবো। এক্সট্রা মানে আলাদা শাড়ি আবার কিন্তু আমার একদমই ইচ্ছে করে না যে একটা নষ্ট করি। তার গাড়ি ঘোড়ায় গেলে জানোই জামা কাপড় ইউজ করলে সেগুলো এসে কিন্তু কেচে না দিলে একদমই ভালো লাগে না। তো এই যে এই শাড়িটা পরে গিয়েছিলাম, আবার এই আসার সময় কিন্তু এই শাড়িটাই পরেছি। তো মানে বেশিরভাগ সময় যখন যাওয়া আসা করি কিন্তু এই একই মানে ব্যাপার। তো বারবার এক মানে ধোয়া কাচা মানে ভালো লাগে না যে নষ্ট করা, একটা শাড়ি নষ্ট করবো আবার আরেকটা শাড়ি নষ্ট করব।
তো আমার খুব খারাপ লাগে, কিন্তু তাতে আমাকে কে কী বলে বলুক, আমার একদমই ভালো লাগে না। তো এদিকে যে শাড়িটা দিকে কেচে দিলাম, আর মেয়ের কিছু জামা কাপড় টুকিটাকি ছিল সেগুলোও কিন্তু কেচে দিব। আর এভাবে সকাল সকাল কিন্তু উঠলে কিন্তু সংসারের কাজগুলো সুন্দর গুছিয়ে ভাবে পরিপাটি করে কিন্তু করে নেওয়া যায়। তারপর সমস্ত কাজকর্ম সেরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করছি, সমস্ত কিছু একসঙ্গে দিয়ে কিন্তু খুদের চালের ভাত রান্না করছি। আলু, বেগুন, হচ্ছে মিষ্টি কুমড়ো, তো এগুলো পেঁয়াজ লঙ্কা সমস্ত দিয়ে খুদের চালের ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে খুদের চালের ভাতের সঙ্গে খাওয়ার জন্য একটা বাটাও কিন্তু করতে হবে, সেটাই মানে রেডি করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।